হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এ কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে পাগল বান। পাগল বান কি, কিভাবে কাজ করে সে বিষয় নিয়ে আলোচনা করবো এবং শিখাই দেবো, সে অনুযায়ী কাজ করবেন, আপনার শত্রু রাস্তা পাগল হইতে বাধ্য থাকিবে। তো পাগল বান এটা হচ্ছে এক ধরনের ভিন্ন বান। বান অনেক প্রকার হয়ে থাকে, অসুস্থ বান, পাগল বান, প্যারালাইসিস বান, মরণ বান থেকে শুরু করে বিভিন্ন ধরনের লিঙ্গ বান, অনেক ধরনের বান হয়ে থাকে, বোবা বান। তো এই পাগল বানটার মানেই হচ্ছে যে শত্রু বানের জন্য পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবে, তার মস্তিষ্ক কোনো রকম কাজ করবে না, তার সাধারণ চিন্তাধারা থাকবে না, সে নিজের বাবা মাকে চিনতে পারবে না, সে তার নিজের আত্মীয় স্বজন স্বজন প্রীতিকে চিনতে পারবে না, সে সম্পূর্ণরূপে মস্তিষ্কহীন হয়ে যাবে, কোনো রকম বুদ্ধি তার কাজ করবে না, রাস্তার পাগল হয়ে যাবে, রাস্তা রাস্তায় ঘুরবে। তো বন্ধুগণ, কিভাবে কাজ করবেন না করবেন সব কিছু এ টু জেড পুরোপুরি বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো, সে অনুযায়ী কাজ করবেন, 100% সফলতা অর্জন করতে পারবেন। আর এগুলো বানের কাজ একটু 19-20 বা করতে ভুল করলে আপনার কাজ তো হবে না, উল্টা আপনার ক্ষতি বা বিপদ হয়ে যেতে পারে। অতএব পুরো ভিডিও দেখুন, জানুন, শুনুন, বুঝুন, তারপরে কাজ করুন, 100% সফলতার সহিত আপনি কাজটি করতে পারবেন। আর যখন তেড়াবেঁকা করবেন, ভুল ভ্রান্তি করবেন, তখন কাজ তো হবে না, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে। অতএব সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন, আপনাদের কোনো রকম সমস্যা থাকবে না। তো বন্ধুগণ, অনেকে আছেন যারা অনেক কাজ করেছেন, সফলতা অর্জন করতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন। তো এর পিছনে অনেক কারণ থাকে। আপনার টোটকার কাজ কিন্তু অনেকের শরীরে প্রয়োগ হয় না, অনেকের শরীর বন্ধ থাকলে কিন্তু কাজ হয় না। তো এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনি সঠিকভাবে কাজ করতেছেন কিনা সেটাও জানতে হবে। সব কিছু জেনে বুঝে কাজ করতে হবে, তাহলে আপনার কাজ 100% হবে, ওটা কোনো মিস হবে না। তো যাক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে থাকি, তো আমার মতো করে বুঝিয়ে অন্য কোনো তান্ত্রিক আপনাদের দিবে না, আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, কারণ আপনারা বুঝতে পারলে আমার এখানে সার্থকতা। আপনারা যদি নাই বুঝতে পারেন তাহলে তো আমার সফলতা নাই। আপনাদের বুঝতে পারবেন, কাজ করবেন, সফল হবেন, এখানে আমার সার্থকতা, সফলতা। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই কাজটি করতে গেলে একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে সাদা কাগজের উপরে কুশি টেনে দাগ টেনে যেভাবে আছে ওইভাবে আপনাকে অঙ্কন করতে হবে নকশাটি। কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করা যাবে না, যেভাবে আছে ওইভাবে নকশা অঙ্কন করতে হবে, লিখতে হবে।
হাত দিয়ে অঙ্কন করবেন ভালো কথা, কিন্তু স্কেল ব্যবহার করবেন, কারণ স্কেল ব্যবহার না করলে দাগটা সোজাভাবে হয় না, তেড়া বেঁকা হয়। অতএব আপনার সোজা করে অঙ্কন করতে হবে, কোনো রকম তেড়া বেঁকা করা যাবে না। বিষয়টা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে নকশাটা অঙ্কন করবেন। নকশাটা 10 থেকে 15 মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে, আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যেই অঙ্কন করতে হবে। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকেন, এর বাইরে জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। নকশা লেখার অবস্থায় কারোর সাথে কথাবার্তা বলা যাবে না। আর বন্ধুগণ, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে, কালো কালি ব্যবহার করলে হবে না। যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা পাক পবিত্র হতে হবে, কোনো রকম নোংরা আবর্জনা বা অপরিষ্কার অপবিত্র কোনো কিছু যেন কাগজে না পড়ে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এভাবে সব কিছু ঠিকঠাক রেখে আপনার নকশা অঙ্কন করবেন, নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা লিখে ফেলতে হবে। নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা, নকশার নিচে এভাবে তিনটে নামটা ওখানে দিয়ে দিবেন। নাম, পিতার নাম, ঠিকানা, এভাবে করে আপনাকে নামগুলো দিয়ে দিতে হবে। তো এভাবে করে নামগুলো দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস একবার পরে নকশার উপর ফু দিবেন, তাহলে নকশাটা জাগ্রত হবে এবং আপনি কাজটি করতে পারবেন। তো অবশ্যই এই নিয়মগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। নকশা লেখা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। সম্পূর্ণ নকশা আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশার কোনো অংশ বাদ যেন না থাকে পুড়তে, পুরো অংশ পুড়ে ছাই বানায় ফেলবেন। এটুকুই কাজ করে রাখতে হবে আপনাকে, আর কিছু করতে হচ্ছে না। শত্রু মাত্র 3 দিনের মধ্যে রাস্তার পাগল হয়ে যাবে, মাত্র 3 দিনের মধ্যে রাস্তার পাগল হয়ে যাবে। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা কাজ না করলে অনুমতি আমি কাউকে দিই না। নিজের নাম দিয়ে দিতে হবে কমেন্টে, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? অবশ্যই অনুমতির জন্য নাম প্রয়োজন হয়। তো এই কাজগুলো করবেন, অনুমতি পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে যোগাযোগ করবেন। এটা আমার ইমো নম্বর, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।